আমাকে কি দেখা যায়? আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের আমি প্রায় বলে থাকি যে ভুট্টার মোচা আসার সময় সার প্রয়োগ করতে হবে বা আরও কিছু প্রয়োগ করতে হবে কিনা, এ বিষয়ে আপনাদের প্রায় আমি বলে থাকতেছি, বা আমার যে কৃষি অফিসাররা রয়েছে বা বিভিন্ন কৃষি অফিসাররা কিন্তু এই সময় সার প্রয়োগ করতে বলে থাকে। কিন্তু যারা ভুট্টা চাষ করেছে বা যারা এই ভুট্টা চাষের সাথে জড়িত তারা কিন্তু জানে যে এই সময় সার দেওয়াটা কতটা কষ্টকর, কারণ চাইলে এই সময় আসলে সার দেওয়া সম্ভব না। আর কৃষি অফিসাররা প্রায় বলে থাকে যে এমওপি সার আর হলে ইউরিয়া সার এই সময়টা দিলে ভুট্টার কলা বড় হবে, আপনার দানা পুষ্ট হবে, এটা প্রায় সবাই বলে থাকে। আসলে উপদেশ দেওয়া যতটা সহজ, কাজ করাটা কিন্তু অতটা সহজ না, এটা আমরা সবাই জানি। কারণ হলো এই সময় সার দেওয়াটা এতটা সহজ না, কারণ আমি নিজেরও জমিন আমি দেখেছি যে আসলে এই সময় কামলাও পাওয়া যায় না, লেবারও পাওয়া যায় না যে আপনি সার দেওয়ার জন্য একটা লেবার নেবেন, খুবই কষ্টকর। কিন্তু যদি এখন আমরা এই সময় সার না প্রয়োগ করি তাহলেও কিন্তু আমাদের ভুট্টার আবার ফলন কমে যাচ্ছে। সেক্ষেত্রে আমার নিজস্বভাবে একটা উদ্যোগে আমি যেভাবে সার প্রয়োগ করে থাকি, যে মাধ্যমে প্রয়োগ করে থাকি, কারণ আমি আপনাদের সার প্রয়োগ করতে বলতেছি কিন্তু আমি কিভাবে সার প্রয়োগ করতেছি সেটি আপনাদের দেখাচ্ছি না। এতে দেখা যাচ্ছে অনেকেরই চোখের সমস্যা হচ্ছে, কারণ এই পাতাগুলোর পর্যাপ্ত ধার, ভুট্টার পাতার কিন্তু পর্যাপ্ত ধার, আপনারা দেখেছেন কিনা অনেকেরই আমি দেখেছি যে একটা ইফেক্ট পড়েছে। অনেকেই জানে না যে আসলে এই সময় সারটা যে প্রয়োগ করতে হবে কোন ব্যবস্থায় করতে হবে। আমি দুইটা ব্যবস্থায় সার প্রয়োগ করি। আজকে আমি প্রথম স্টেপটা আপনাদের দেখাবো, ইনশাল্লাহ পরবর্তীতে আবার একটা সহজ পদ্ধতি দেখাবো। আজকে আমি যেটা খুব কঠিন কাজ সেটা আপনাদের দেখাবো যে আসলে এই সময় কিভাবে সার প্রয়োগ করতে হবে। তো আমরা তো জানি যে এই সময় আমাদের ইউরিয়া সার এবং এমওপি সার প্রয়োগ করতে হবে, এটা আমরা মোটামুটিভাবে জানি। কারণ এই সময় যদি আমরা এটা প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের দানাটা পরিপক্ক হবে, এটার কারণেই মূলত আমাদের এই সময় সার প্রয়োগ করা। আর ইউরিয়া সার একটু অনুখাদ্য, যেটা আপনার গাছটা আরো সতেজ রাখবে। তো এখন আমরা কিভাবে ইউরিয়া সার প্রয়োগ করব বা কিভাবে এই যে লাল সার এই সময়টা প্রয়োগ করব আপনাদের দেখাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে খুব দ্রুত আমার এই পরামর্শমূলক ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমরা প্রথমে কি নেব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরিয়া সার এবং এমওপি সার দুইটি গাবলায় আপনাদের যতটুকু লাগবে ঠিক অতটুকু পরিমাণ দুইটা গাবলা নেবেন। এরপরে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে একটা পোশাকের যে ব্যবস্থাটা, এই যে আপনারা দেখেন যে আমি কিন্তু ফুল গেঞ্জি পরেছি, আপনাদের ফুল প্যান্ট এবং হলো ফুল গেঞ্জি এবং সাথে এই যে হুন্ডার হেলমেট। আপনারা অনেকেই ভাবতেছেন যে হেলমেট দিয়ে কি করবো, আসলে এই হেলমেটটাই সর্বোচ্চ কার্যকারিতা এইখানে, কারণ হেলমেট ছাড়া যদি আপনি এই সময় সার প্রয়োগ করতে যান তাহলে আপনার কপালে দাগ পড়বে, চোখে সমস্যা হতে পারে। এটা যদি আমরা এইভাবে প্রয়োগ করি তাহলে আপনার দেখা গেলো যে আমরা এখন যদি ভিতরে ঢুকি, পাতা যে এইখানে লাগলেও কিন্তু আমাদের আর ক্ষতি করবে না, আমাদের কিন্তু আর দেখা গেলো যে এই যে কোনো আঘাত করতে পারবে না। আর গায়ে তো আপনাদের ফুলই আছে, যদি আপনার সারাদিন ভুট্টার জমিতে ঘুরে বেড়ান তারপরও আপনার কোনো ক্ষতি হবে না। এখন আমরা যে ব্যবস্থাটা করব সেটি হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুইটা মিক্স করে এই যে এমন একটা বালতি নিতে হবে ছোট, কারণ যদি আপনার এইভাবে যান, এইভাবে গেলে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না। কারণ হলো বোঝা যাচ্ছে যে দুই পাশের পাতা আপনার এমনভাবে ছড়ানো আছে কখনোই আপনি ঢুকতে পারবেন না। তাহলে আমাদের কি করতে হবে, একদম এই যে দুইটা থেকে একটু আইডিয়া করে আমরা যদি দেখা গেলো যে এইটার একটা আইডিয়া স্বরূপ নিলে নিতে পারবো, বা যদি আপনার দেখা গেলো যে একটা বস্তার মধ্যে দুইটা মিক্স করে যদি আপনারা নিলে নিতে পারেন, সমস্যা নেই, যার যেমন ভাবে অবস্থা ঠিক ওইভাবেই নেবেন। আমরা দেখা গেলো যে একটা সমপরিমাণে এই যে এটা নিলাম আর হলো এই যে এইটা নিলাম, তাহলে আমাদের কি হলো, এইভাবে মিক্স করে দেখা গেলো যে আপনি একটু আর তাহলে আপনাদের দেখা গেলো যে মিক্স করে এই যে দেখা গেলো যে আপনার মিক্স করলাম, মিক্স করার পরে এখন আমাদের যেটা কাজ হবে, আপনারা দেখা গেলো যে এইটা যদি আমরা এখন এটা নিয়ে ঢুকি, এটা আপনি ব্যাগও নিতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি যে যদি আপনারা এটা ব্যাগ নেন, বালতি না নিয়ে তাও চলবে, সমস্যা নেই, কারণ হলো আপনার যার যেটা ইচ্ছা। এটা যদি এইভাবে এখন নেন, আমি কিন্তু মূলত আসলে আমার নিজের জমিতে যেভাবে দিচ্ছি ঠিক এইভাবে বোঝাচ্ছি যে আপনারা লাল সার কতটুকু দিবেন। লাল সারের পরিমাণ হচ্ছে যে 33% হচ্ছে 10 কেজি, ইউরিয়া সার হচ্ছে 10 কেজি। এতে যদি আপনারা মেকআপ না দিতে পারেন একটু বেশি দিলেও সমস্যা হবে না, এটি হচ্ছে পরিমাপ। তাহলে সবগুলো মিক্স করার পর এমন ছোট্ট একটা বালতি নেবেন বা ব্যাগ নেবেন, নেওয়ার পরে যদি আমরা এই যেইভাবে দেওয়া শুরু করি, এই যে গড়ে গড়ে যদি দেই, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এখন দেখা যাবে যে সুবিধা হবে, কারণ গায়ে লাগবে না। ঠিক এইভাবে যদি আসি, আমরা দেখলাম এই যে এইভাবে যদি দিয়ে দেয়, হ্যাঁ, তাহলে আপনাদের দেখা যাবে যে সুবিধা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ঘুরে ঘুরে করতেছে যতটুকু যা লাগে ঠিক এইভাবে আপনারা দেখা যাবে যে দিয়ে দেবেন। আশা করি আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ভুট্টার মোচা আসার সময় কিভাবে সার প্রয়োগ করতে হয় এবং কতটুকু দিতে হয়, পূর্ণাঙ্গভাবে বুঝতে পেরেছেন। তবে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।